শত চেষ্টা হয়েছে যে কোনো ভাবে আহলে হাদিসদেরকে ভেঙ্গে চুরমার করে দেওয়া, বিশাল ষড়যন্ত্র হয়েছে, কিন্তু কোনোভাবে কোনো কাজ হয়নি। শুধু আজকে থেকে না, আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হেফাজত করবেন। শুধু একটা বিশ্লেষণ না, এখন শিক্ষক কতজন হয়েছে, আলেম কতজন হয়েছে, মাদানী কতজন হয়েছে, আজকে শুধু যাত্রাবাড়ি মোহাম্মদ আরবি মাদ্রাসা থেকে কত আলেম হয়েছে। আমি যদি মানে আমার দাবিটা যদি অন্যায় হয় আপনারা বিশ্লেষণ করবেন, আমি এটা দ্বারা বলতে চাচ্ছি আজকে একটা বিরাট ইউনিটি, কিন্তু আহলে হাদিসের পিছনে থাকবে কেন? আমাদের সভাপতি বললেন, প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি বললেন, পাঁচশো ষাটটা মসজিদ হচ্ছে, অথচ সব মসজিদে নিয়োগ হচ্ছে মাজার পূজারি বেদাতি, তাই না? নিয়োগ হচ্ছে বেদাতি ইমাম, অথচ বহু জায়গা আছে সেই জায়গাতে আহলে হাদিস সমাজের মধ্যে মসজিদটা হয়েছে, অথচ নিয়োগ হচ্ছে কে? মাজার পূজারি। আজকে আক্ষেপ করছেন যে সেখানে কেন আহলে হাদিস ইমাম নিয়োগ করা যাচ্ছে না। আজকে আমাদের আক্ষেপ, যদি এই যত মানুষ আছে আহলে হাদিস আকীদা নিয়ে প্রশাসনে বসে আছে, রাজনীতি সেক্টরে বসে আছে, সচিব হিসাবে বসে আছে, রাষ্ট্রীয় ক্ষেত্রে বসে আছে, তারা যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে এক চেটিয়া সবাইকে মাজার পূজার নিয়োগ দিতে পারতো? পারতো না। ওই যে ইয়াদুল্লাহি আলাল জামাআহ, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর নিরাপত্তা সব আছে কাদের উপরে? কাদের উপরে? আপনারা বড় পদের অধিকারী হয়ে রাষ্ট্রীয় ক্ষেত্রে থাকলেও আপনি আকীদারও কোনো খেদমত করতে পারছেন না, আমলেরও কোনো খেদমত করতে পারছেন না। কিন্তু আহলে হাদিস সংখ্যা যখন কম ছিল, আহলে হাদিস ভাইরা যখন কম ছিল, মসজিদ কম ছিল, মাদ্রাসা কম ছিল, কিন্তু ওর মধ্যেই আহলে হাদিস যারা পণ্ডিত মানুষ ছিল আলহামদুলিল্লাহ তারাই বড় বড় কাজ করেছে আলহামদুলিল্লাহ।
আসেন।
করতে পারেনি? আমার আব্বা একটা গল্প করেন, গল্পটা শোনা একটু আপনাদেরকে। আব্বা বলছেন যে একবার আহলে হাদিস মসজিদ ভেঙে দিল, আমি রাজশাহীর কথা বলছি, রাজশাহী জামিরাতে আহলে হাদিস মসজিদ ভেঙে দিল। তখন আমরা হতবাক হয়ে গেলাম যে কিভাবে মসজিদ ভেঙে দিল। দেখেন কয়জন লোক ছিলেন তখন। প্রফেসর ডক্টর আব্দুল বারি রহিমাহুল্লাহ আব্বা বলছেন, ঢাকা থেকে ফোন দেওয়ার পরে ডিসি সাহেব ফোর্স নিয়ে এসে যারা মসজিদ ভেঙে দিয়েছিল তাদেরকে দিয়েই মসজিদ আবার করায়া ফোর্স রেখে মসজিদ ঠিক ওইভাবে করায়া দিয়ে তারপরে ফোর্স এখান থেকে গেছে। আমি আমি এটা বলবো শেষে ইনশাল্লাহ। আমি যখন ছোট তখন এই গল্প শুনতাম, বাবা আহলে হাদিস মসজিদ ভেঙে গেছে, কেউ রক্ষা করার ছিল না, কিন্তু একটা টেলিফোনে সব উল্টা পাল্টা হয়ে গেছে। আজকে বড় বহু পদের লোক আছে না, কই বহু জায়গায় মসজিদ ভেঙে দিচ্ছে, মিছিল করছে, মসজিদ তালা মেরে রাখা আছে, কিন্তু সেই মসজিদে তালা খোলা যাচ্ছে না, পুড়ায় দিল মসজিদ, তাই না? দেয়নি? দেয়নি? ভাই আপনারা প্রশাসনের থেকে কি করলেন? কাল কিয়ামতের মাঠে আল্লাহর সামনে আপনি কি জবাব দিবেন? আপনার একটা ফোন পেলে আমি মনে করি ডিসি সাহেব পেশাব করে দিবে, এরকম লোক আছে না? আছে অনেক। মসজিদ ভাঙলে কি করে? আমি যদি আরো কথা বলি, পিস টিভিতে আলোচনা করতো কারা? আহলে উলামা একরাম আলোচনা করতো না? বন্ধ করলো কেন? যদি শক্ত করে বলা হতো স্পষ্ট ভাষায়, এই চ্যানেলটা পরিচালিত হয় আহলে হাদিসদের মাধ্যমে, আহলে হাদিস উলামা একরাম বক্তব্য রাখেন, বাংলাদেশে এটা বন্ধ করা যাবে না। বেদাতীরা প্রভাব বিস্তার করে এই চ্যানেল বন্ধ কিন্তু আওয়ামী লীগও করেনি, বিএনপিও করেনি, সরকার করেনি। এইটা করলো কারা? যারা মাজার পূজারি, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, তারা গিয়ে বন্ধ করে দিল চ্যানেলটা। এরা হলো জঙ্গি, তারা নাকি পিস টিভিতে আলোচনা করে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি একটা অপবাদ দিয়ে দিল, কোনো প্রমাণ আছে? এখানে আলোচনা করে কে? কারা আলোচনা করে এখানে? আহলে হাদিস উলামা একরাম না এখানে আলোচনা করে? তাদের জঙ্গি সংক্রান্ত লেখা আছে বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, আর তাদেরই অপবাদ দিল, কিন্তু আমরা কোনো টু শব্দ করতে পারলাম না। অথচ আজকে চালু আছে বাংলাদেশে যে চ্যানেলগুলো চালু আছে, এই চ্যানেলের মাধ্যমে আজকে ছেলে মেয়েরা নষ্ট হয়ে যাচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে, ধ্বংস হচ্ছে না, পরকে জড়ে যাচ্ছে। কি বলে ওই যে জি টিভি, কি জি বাংলা, স্টার জলসা, আস্তাগফিরুল্লাহ, এইগুলো তো আমার মনে থাকে না, আমি বলতেও পারি না। এই সমস্ত চ্যানেল চলছে বাংলাদেশে, বেহায়া চ্যানেল আছে না? ও এই টুপিওয়ালারা গিয়ে অভিযোগ দিল পিস টিভির বিরুদ্ধে, একটাই চ্যানেল পৃথিবীতে কেবল ইসলাম প্রচার করে এবং সঠিক ইসলাম প্রচার করে, ওইটাই বন্ধ করে আবেদন করলো। অথচ বাংলাদেশে কত সিনেমা হল আছে, বন্ধ করার আবেদন করেছে? বাংলাদেশে কত বেশ্যালয় আছে, সেগুলো বন্ধ করার আবেদন করেছে? তাহলে আসলে আর কি চায় এরা? আমার মনে হয় যে এই সমস্ত ভাইদের উপরে আল্লাহর রহমত নাই।
কি বলছেন? যে রেওয়ায়াতুহুম রেওয়ায়াতুহু লাহুম। আর একজন এই হাদিসের অর্থ করতে গিয়ে বলছেন আল্লাহর পক্ষ থেকে যে তত্ত্বাবধান, রেওয়ায়া, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি তাদেরকে তত্ত্বাবধান করেন। বলুন আলহামদুলিল্লাহ। না, আমরা যেটা বুঝি এই বুঝ থেকে শরীয়ত অনেক দূরে, অনেক দূরে। আপনি একাই ঢাকায় আছেন, একজন আছে চিটাগঙ্গে, আপনি জানেন না চিটাগঙ্গে সে আছে কিনা। ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইদা বালাগাকা আন রাজুলিন সাহিবি সুন্নাতিন ফিল মাশরিক ওয়াল আখার ফিল মাগরিব, একজন যদি থাকে পূর্ব প্রান্তে পৃথিবীর আর একজন যদি থাকে পশ্চিম প্রান্তে পৃথিবীর, তাহলে ফাবআস ইলাইহিমা বিসসালাম ওয়াদউ লাহুমা, তাহলে তোমার দায়িত্ব হবে যদি জানতে পারো তাদের কাছে সালাম পাঠাও, যে তাও না পারো তাদের জন্য দোয়া করো, তবুও তোমরা ঐক্যবদ্ধ থাকো। আপনি কি বুঝতে পারলেন? আজকে আমাদের মনে কত হিংসা, কত জিদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আউসাকুল ঈমান, ঈমানের সবচেয়ে শক্ত বাঁধন কি? ঈমানের সবচেয়ে শক্ত বাঁধন কি সালাত? বলেন তো কি? আপনারা জানেন না উত্তরটা, আমি মনে করি জানেন না। বলেন না, না। আউসাকুল ঈমান, আমি পরের বাক্যটা বলছি না। আল্লাহ রাসূল বলছেন এগারো হাজার পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে। অর্থাৎ ইমানের শক্ত বাঁধন, কোন কাজটা করলে ইমান সবচেয়ে শক্ত হবে, এটা আপনি কেউ বলবেন সালাত আদায় করলে, কেউ বললেন রোজা রাখলে, কেউ বললেন ঐক্যবদ্ধ থাকলে। না, আউসাকুরাল আল মুআওয়ালাতু ফিল্লাহ ওয়াল মুআদাতু ফিল্লাহ, অর্থাৎ পরস্পর মুমিনের মধ্যে ভ্রাতৃত্ব থাকলে বুঝতে হবে ওই ব্যক্তির ঈমান সবচেয়ে শক্তিশালী। বন্ধুরা আমার, আমি এইভাবে বলতেই থাকবো, আস্তে আস্তে যদি মানুষ বুঝে তাও যেন বুঝুক। আমি এই কথাগুলো বলতে চাচ্ছি, যারা নিজেরা একা একা জীবনযাপন করতে চান, যারা নিজেরা বিভক্তির মধ্যে থাকতে চান, তারা মনে করি আমি চাই না যে কিয়ামতের মাঠে তাদের মুখটা কি হবে, কালো হোক, এটা আমি চাই না। এই জন্যই আমি বলি, যে যেখানে থাকবেন ভাইয়েরা বোনেরা, আপনারা সবসময় আহলে হাদিস আকীদা এবং সালাফি মানহাজকে ফলো করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কোনো উপায় না, তবেই আমরা শক্তিশালী হতে পারবো। ওয়াল ফিল্লাহ, আর একটা কি, এই যে মনে মনে রেশারেশি, আস্তাগফিরুল্লাহ, এটা ঈমানের পরিচয় না, এটা ঈমানের পরিচয় না। আপনাকে ঐক্যবদ্ধ থাকতেই হবে। আমাকে প্রিন্সিপাল সাহেব ইঙ্গিত দিয়েছিলেন একটা বিষয়ে, সেটা আমি বলবো। আগেই তো রুমাল নিয়ে চলে গেছে, অনেক টাইমও আমি ব্যয় করেছি, প্রায় দেড় ঘন্টা হয়ে যাচ্ছে, হয়ে গেছে মানে কি সোয়া ঘন্টা হয়ে যাচ্ছে। তো আমি আপনাদের কাছে একটা আবেদন করি, আর এই আবেদন করার পরে আপনারা উঠে যাবেন না। আমি শেষ করবো, এখনই শেষ করব। আপনারা কি মনে করছেন আর এক ঘন্টা বক্তব্য দিব? না না না, আমি আর এক ঘন্টা বক্তব্য দিব না, আমি শেষ করব। একটা দুইটা দাবি করব। একটা দাবি হলো, আপনারা মুরব্বী যারা আছেন, পরহেজগার মানুষ অনেকে আছেন, মা বোন অনেকে আছেন, আপনারা দোয়া করবেন একটা, আল্লাহ যেন বাংলাদেশে যারা আহলে হাদিস ভাই বোনেরা আছে তারা যেন সবাই ঐক্যবদ্ধভাবে দাওয়াতি কাজ করতে পারে। বলুন আমিন। দোয়া করবেন তো? শুধু কি এখানেই না অন্য জায়গাতেও? আল্লাহ যেন এমন একজন ব্যক্তিকে তৈরি করে দেন যার আন্ডারে, যার আয়ত্তে সব মানুষ একত্রিত হতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই আকুতিটা কবুল করো, আমিন। দুই নম্বর হলো, যারা এখানে উপস্থিত আছেন, এই আবেদনটা আপনারা রাখবেন। আপনারা আপনারা এক টাকা পারলেও এখানে কিছু দিয়ে যাবেন, দিবেন তো ইনশাল্লাহ? অনেক আলেম ওলামা তৈরি হয় এখানে, কিছু দান করবেন ইনশাল্লাহ। আমি কিন্তু রুমালও পাঠাই না, আমি কিন্তু রুমালও পাঠাই না, আর পকেটও মারি না। আমি আপনার পকেট থেকে জোর করে টাকা বের করে নিব না, এটা আমি কোনোদিন করি না, করবো না। এদের রুমাল কিন্তু দিয়ে দিয়েছে, এটা আমি অসন্তুষ্ট হয়েছি আর কি। আপনি ইচ্ছা করে দিবেন, কয় টাকা দিবেন? এক টাকা হলেও দিবেন, এটা আপনার ইচ্ছাই দিবেন। আমি দোয়া করব যেটা, সেটা আল্লাহ এই প্রতিষ্ঠানে যারা দান করবে এক টাকা হলেও, এক টাকা থেকে যত টাকা দান করবে, আল্লাহ তুমি প্রত্যেক টাকায় মাত্র এক কোটি করে বরকত দিও। কয় কোটি? এক কোটি। এবার মনের ইচ্ছায় দিবেন আপনারা, না উঠবেন না, উঠবেন না, উঠবেন না, আমি বলবো তারপর উঠবেন। মনের ইচ্ছায় দিবেন। আল্লাহ রাসূল বলছেন মনের ইচ্ছায় যদি কেউ দান করে, ইচ্ছায় স্বেচ্ছায়, বুরিকা ফি, সেখানে বরকত দেওয়া হয়।
পকেট মারলে বরকত হয়, এটা আমি বিশ্বাসই করি না। আপনি এক টাকা দিবেন, আল্লাহ ওইটাতে এক কোটি বরকত দেবেন ইনশাআল্লাহ। আপনাকে শুধু দিবেন না, মাদ্রাসাকেও দিবেন ইনশাআল্লাহ। আশা করি মাদ্রাসাতে বরকত হবে। এই জন্য আপনি টাকাটা দিয়ে বলবেন, আল্লাহ তুমি এই আমার অল্প টাকাতেই বরকত দিও, আল্লাহ আপনাকেও দিবে, প্রতিষ্ঠানে দিবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারলেন? অনেক মানুষ এখানে আছেন পরহেজগার, খেটে খাওয়া মানুষ, তার একটা টাকা অনেক কাজে লাগবে। আমি দোয়া করব, কেউ যদি আল্লাহ দশ টাকা দেয়, তুমি তাকে দশ কোটি টাকা দিও। কেউ যদি একশো টাকা দেয়, আমি বলবো আল্লাহ তুমি প্রত্যেক টাকা অনুযায়ী একশো কোটি টাকাই দিও, তাকে বরকত দিও। এছাড়া আল্লাহ যেন ইমানে বরকত দেয়, এখলাসে বরকত দেয়, তাকওয়ায় বরকত দেয়। মাশাআল্লাহ, আমি তো এক টাকা চাইছি, এক হাজার টাকা দিছে একজন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন